মায়ের হাতে গাড় টাকা খায়া কাইনা বসে কান্না করতেছে,
কে আপনি আইতে পারছেন?
কি অবস্থা ভাই?
ভালো।
এখন আমি কিছু বললি
আমার মা আমার সে আমার মারতেই পারে, তারপর তুমি
তুমি তার এত ভালোবাসো, অথচ সে তোমার
এটা উল্টা দেখি ভাই, পিছনে দেখি আপনারে।
দোষ তো তোমারও আছে,
দেখবো ব্যাক করে শট নেবেন মাস্টার?
তোমারও দোষ আছে। তোমার যে দেখতে পারে না তার প্রতি তোমার কিসের এত ভালোবাসা?
না, ব্যাক টু চাইছিলাম না, এই তাহলে তো ফ্রন্টে আসতে হবে ভাইয়া।
তোমার মা না আসলে একটা ডাইনি, তা না হলে একজন মানুষের সাথে কেউ এত খারাপ ব্যবহার করতে পারে? আচ্ছা, তুমি তার এত ভালোবাসো, অথচ সে তোমার সহ্যই করতে পারে না। দোষ তো তোমারও আছে, যে তোমার দেখতে পারে না তার প্রতি তোমার কিসের এত ভালোবাসা? মনটা চায় তোমার বাড়িতে গিয়ে ওনার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দেয়।
এই খবরদার, তুমি আমার মারে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলবা না। আর যদি একটা উল্টাপাল্টা কথা বলো না,
দেখি, এই শোনো, এখানে আপনি অবাক হয়ে যাবেন। মানে কোশ্চেনে আমি তার পক্ষে কথা বলতেছি, সে ওইদিকে উল্টা আমার ওই হ্যাঁ,
হ্যাঁ, সে তার পক্ষে। আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে
সরাই দাও, এমনি করে ধরবা, কানের অপোজিটে ধরবা, ভাইয়ের শরীরের সাথে ছাতা না লাগে, ক্যামেরার সাথে।
এই রিয়াকশন থেকে আসো। এই খবরদার, এখান থেকে সর। রোলিং, রোল।
ঘাড় ধাক্কা খেয়ে এখানে বসে আছে মন খারাপ কইরা, এখন আমি কিছু বললি
আমার মা সে আমার ঘাড় টাকা দিতেই পারে, তাহলে সে আমার মারতেও পারে। তারপরে তুমি তাই নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলবা না। কারণ সে আমার মা। আর ডায়লগ আছে,
আপনার কথা আছে, আপনার ঠিক আছে,
হ্যাঁ যাই, রেডি।
সে আমার আপন না ভাবলেও।
কিন্তু সে তো তোমার আপন মনে করে না। আর এই সোজা কথাটা তুমি কেন বুঝতেছো না?
যাই আরেকবার এখান থেকে।
কি জানি আমার ডায়লগটা
তোমার মতো।
মানে কতক্ষণ পর আবার আমার সিন ভালোই বেড়ে গেছে আমার।
না, এত কাছে, এত কাছে পাটা ছেড়ে দিয়ে নিচে।
মা ছেলে মা ছেলে সেম।
না, মা ছেলে পরে এটার পরে একটা কি দুইটা পরে আবার তোমার একটা দেবে।
না, এবার নিচে নামো আরো। আগেরটা দেখা যায় না তো, এই আসো আপু, আসো।
তারপরে ওটা কাজ চলবে, তারপরে আবার রাস্তায় একটা সিকোয়েন্স আছে না, রাস্তাটা তোমার তো বেসিক্যালি রাতে কোনো কাজ, রাতে তোমার একটা দৃশ্য।
আসেন আসেন।
ওই যে ফোনে ফোন দেয় না কেন, সে কোথায় কি হারিয়ে গেল? এখানে বসবো, এখানে বসা আছে,
হ্যাঁ আসি ভাইয়া, টুষারটা নিচ্ছি ভাই আগে।
হ্যাঁ হ্যাঁ,
ডিসটেন্স মানে গাছ থেকে একটু আপু এদিকে আসেন।
আমি এইটার পাশে যাই।
আস্তে আস্তে আসো, হ্যাঁ আস্তে ভাইয়া একটু আসেন।
যাবো রেডি?
রাসেল ভাই, এই যে একটা সাদা টিপার সয়দার লাত দিয়া।
ভাই
এই যে এদিকে এদিকে এদিকে, ভাইয়ের পায়ের সামনে। ওটি নাই ভাই, ওটি নাই, ভাইয়ের পায়ের সামনে।
আর পাগলি ওই যে বিয়ে ঠিক হয়ে যায়, হ্যাঁ, একদিন যায় শপিং করে আয়, ওইটা এই দুইটা
শপিং ব্যাগের কথা বললেন না?
হ্যাঁ, শপিং করতে যাইতাছে।
আমি হচ্ছে পরবর্তী সিনের জন্য পজ করে দিয়ে রাখছি।
ওকে, কাট।
স্বামীর সাথে পাগলামি করব কেন? আমি তো তার সাথে সংসার করব। সংসার করতে না আমার অনেক ভাল লাগে।
আচ্ছা ঠিক আছে।
কাট কাট। স্টিল মাস না, স্টিল স্টিল মাস।
আমি এখন থেকে হেসে হেসে কথা বলবো, কিন্তু হেসে হেসে কথা বললে সে যদি আমাকে পাগল বলে?
যদি পাগলামি না করো,
না না না, এই ছবিটা না, সে যদি আমাকে পাগল বলে এটা না, টান কোনো টান টুন না, কিন্তু সে যদি আমাকে পাগল বলে,
টানাটা দিও না,
বলে
একটু চিন্তিত। রোলিং ক্যামেরা, হ্যাঁ ঠিক আছে, আমি হেসে হেসে কথা, হ্যাঁ অ্যাকশন।
হেসে হেসে কথা বলবো, ঠিক আছে, হেসে হেসে কথা বলবো, কিন্তু এভাবে কথা বললে সে যদি আমাকে পাগল বলে?
যা, তুই যদি পাগলামি না করিস তাহলে পাগল হবো কেন?
ঠিক আছে খালা, তাহলে এখন থেকে আমি আর কোনো পাগলামি করব না, সব বাদ।
হ্যাঁ, এখন থেকে ঠোঁটের মধ্যে লাল টকটকে লিপস্টিক দিবি, টান টানা কাজল দিবি, আর যে চুল যে কসলা কসলি করস এটি করিস না, সুন্দর করে রাখবি। সামনে খালি বারবার করে দিয়ে কি খাইতে চায় না খাইতে চায়, কি পছন্দ করে না পছন্দ করে এটি দেখবি। আর আসা যাওয়ার পথে একটু গায়ে গায়ে বাড়ি লাগানোর চেষ্টা করবি, বুঝিস? পুরুষ মানুষ তো একটু মন গলাইতে হয়। হ্যাঁ, আর রান্না বান্না শিখতে হবে।
7 নম্বর।
জি। এই কফি ডাউন।
ওরে বাপরে, ওরে বাপরে।
যাই।
বাবা একটু বামে থাকো।
Rolling and action.
And roll
চাচি, শাওন কি বাড়িতে নাই?
আমি তোরা নিষেধ করছি সাউন্ডটা
না, মুখে হাসি কই?
ও হাসি, ওকে।
আরে চাচি, কেমন আছেন?
হ্যাঁ
আচ্ছা চাচি, শাওন কি বাড়িতে নাই? আরে চাচি, হ্যাঁ কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
শাওন কি বাড়িতে নাই? Rolling and action.
and roll
আরে চাচি, কেমন আছেন? শাওন কি বাড়িতে নাই? ও কই?
আমি আরে বাপরে, মাথা নষ্ট হয়েছে, খেতে পারে না। আমি কিন্তু সব বুঝি। এখন যদি এই বাড়ি আসে।
চাচি, তুমি এটা কি কইলা? এনে বিয়ের কথা এলো কই থেকে?
না, এত লাউড না। চাচি, তুমি এটা কি কইলা?
ও।
এখানে বিয়ের কথা আসলো, বিয়ের কথা এলো কই থেকে? হ্যাঁ, তোর কি পাত্রী পছন্দ হয়েছে?
কি রে বাবা, তোর কি পাত্রী পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়তো আমার।
ওখানে কেন? শর্ট এইখানে,
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ের ব্যবস্থা করি।
হুম,
মা তাহলে
ওখানে রাখো, লোকবোর্ড রাখো ওখানে।
তোমার পছন্দ হয়, আমার পছন্দ, আমার কোনো আছে।
আপত্তিটা ওই যে আমরা আপত্তিটা না মানে পছন্দ মানেই তো আপত্তি না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে তাদের বিয়ের ব্যবস্থা করি।
লাইট লাগবে
করি।
খালা, হ্যাঁ আমি কিন্তু খালা, আমি কিন্তু বিয়েতে নাচবো। হ্যাঁ বলো, মজা করে। খালা
খালা, আমি কিন্তু বিয়েতে নাচবো। হ্যাঁ খালা, আমি কিন্তু বিয়েতে নাচবো।
ওইদিকে তাকাও, ওইদিকে, এদিক দিয়ে তাকাও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নাচান কুদন সব করবি, কিন্তু পাগলামি করতে পারবি না।
ভাই, ডান পা সামনে রাখেন, মানে লাগে।
আমি এটা
এটা
হ্যাঁ, সাপ দুই পায়ে ভর দিয়ে দাঁড়ায়।
আচ্ছা ঠিক আছে, নাচিস,
এটা
হ্যাঁ ঠিক আছে।
পাগলামি করিস না। এখানে চাপা, নাচিস, পাগলামি গুলো কর।
ঠিক আছে, নাচন কুদন সব করিস, কিন্তু পাগলামি করিস না।
মা তাহলে আমি আসি।
তাহলে আমি ঘরে গেলাম।
মা আমি তাহলে ঘরে গেলাম।
আচ্ছা ঠিক আছে, শোন, কালকে লতারে নিয়ে একটু শহরে যাবি।
আচ্ছা ঠিক আছে, যা। যাইতে নিবা।
শহরে যেতে হ্যাঁ
এই বাবা শুন শুন শুন, হ্যাঁ কি হয়েছে?
মা তাহলে আমি ঘরে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা। এই শোন শোন, কালকে লতারে লয়ে একটু শহরে যাবি।
শহরে যেতে হবে কেন?
শহরে যাইতে
ওমা, লতার পছন্দ মতো শাড়ি সুড়ি গহনা কিনতে হবো না?
তুমি খুশি, তুমি হাসতে থাকো।
আমি একা গেলাম হয় না মা?
না হয় না, আমি যেটা বলছি সেটা করবি।
ঠিক আছে যাও। চলে গেল।
খালা, আমার যে কি খুশি লাগতেছে না, আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না।
মা বলতেছি না আম্মা বলতেছি।
যেটা বলো বলো, হ্যাঁ যেটা তোমার কমফোর্ট।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
হ্যাঁ পারবো না, হ্যাঁ তারপরে কতদিন পর আমার বিয়ে হবে, সুন্দর করে সাজতে
ওইটাই তো আছে। কতদিন পর আমার বিয়ে হবে, আমি আবার সুন্দর করে বউ সাজতে পারবো।
এই যা
বলছে আমার নাচন টাচন বন্ধ করে ঘরে যা, টিভি দেখ, যা।
যা, না না টিভি দেখ না, যা আইসে যা, এদিকে যা।
আমার হাত অনেক ও ও হ্যাঁ হ্যাঁ।